এই মুহূর্তে আমরা আবারও চলে এসেছি আরামবাগ রামকৃষ্ণ সেতুতে। আজকে যেটা আমরা বড় আপডেট পাচ্ছি, এই মুহূর্তে আমরা যেটা বড় আপডেট পাচ্ছি সেটা হচ্ছে, সেই কারণেই কিন্তু আমরা আবারও লাইভে এলাম একবার। আজকে কিন্তু প্রশাসনিক বৈঠক হয়েছে, আজকে রামকৃষ্ণ সেতু নিয়ে কিন্তু প্রশাসনিক বৈঠক হয়েছে। এই আরামবাগ দ্বারকেশ্বর নদের ওপর দিয়ে ফোর লেনের নতুন সেতু হবে, ফোর লেন, বুঝতেই পারছেন, ফোর লেন সেতু হবে। এই দ্বারকেশ্বর নদের ওপর দিয়ে কিন্তু ফোর লেন সেতু হবে, এমনটাই কিন্তু আজকে জেলা শাসক অফিসে মিটিং হয়েছে। ফোর লেন হবে, ফোর লেন ব্রিজ। অনেক মানুষের কিন্তু চাওয়া পাওয়া ছিল বিকল্প সেতু, সেটা কিন্তু হয়তো সফল হতে চলেছে। আজকে কিন্তু প্রশাসনিক বৈঠক হয়েছে রামকৃষ্ণ সেতু নিয়ে হুগলি জেলাশাসক অফিসে। সেখানে কিন্তু জেলাশাসক, বর্তমান যিনি জেলাশাসক খুরশিদ আলী কাদেরি, তিনি উপস্থিত ছিলেন। হুগলি গ্রামীণ police super Kaman Ashis Sen, Arambagh SDO SDPO Suprabhat Chakraborty এবং পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী এবং বাস ও মিনিবাসের মালিকরাও উপস্থিত ছিলেন। রামকৃষ্ণ সেতুটি যেখানে তৈরি করা হবে, ইতিমধ্যেই কিন্তু জমি দেখতে নির্দেশ জারি হয়েছে, জমি দেখার নির্দেশ জারি হয়েছে। সেতুটি আরামবাগ থেকে আপনি কালীপুর, মানে আরামবাগ পল্লীশ্রী থেকে যে কালীপুর, সেই কালীপুর আমরা দেখাচ্ছি। এখানে আরামবাগ থেকে যে কালীপুর যাওয়ার রাস্তায়, মানে একদম ডান দিকে রেল ব্রিজ থেকে রামকৃষ্ণ সেতুর মধ্যবর্তী স্থল 250 মিটার, সেই 250 মিটার দূরে ফোর লেন্থ রামকৃষ্ণ সেতু তৈরি করা হবে। এই মুহূর্তে কিন্তু একদম ব্রেকিং নিউজ, এই মুহূর্তে আপনাদের সরাসরি ব্রেকিং নিউজ বলছি। আমাদের কাছে খবর এসেছে, হুগলি জেলাশাসক কার্যালয়ে কিন্তু আজকে মিটিং হয়েছে। সেই মিটিংয়ে কিন্তু এই সিদ্ধান্তই আপাতত নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই দিক থেকে আরামবাগ, ঠিক ডান দিকে রেল ব্রিজ, ডান দিকে যে রেল ব্রিজ আছে, রেল ব্রিজ এবং হরপুর, যে দরবার হরপুর আছে, হরপুরের মাঝামাঝিতে কিন্তু হবে। এই 250 মিটার দূরে কিন্তু ফোর লেন রামকৃষ্ণ সেতুর রাস্তা তৈরি হবে। ইতিমধ্যেই কিন্তু যে জমি কিভাবে নেওয়া যায় সেই নিয়ে কিন্তু একটা মিটিং হয়েছে আজকে। এটা কিন্তু একদম লেটেস্ট আপডেট। অনেকেই বারবার প্রশ্ন তুলেছেন রামকৃষ্ণ সেতু নিয়ে। রামকৃষ্ণ সেতুতে কিন্তু বেশ কয়েকদিন সম্পূর্ণভাবে চলাচল বন্ধ ছিল, তখন কিন্তু আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসি রাকেশ সিং তার পুরো টিম নিয়ে কিন্তু এই ব্রিজে নেমে পড়েছিলেন। অসুস্থ রোগীদের ব্রিজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে দিয়েছেন। একদম সরাসরি আমরা সেই আপডেট নিয়ে আপনাদের চলে এসেছি লাইভে। দীর্ঘমেয়াদী এই প্রকল্প, মানে যদিও বেশ কয়েক বছর লাগতে পারে এই সেতুটি তৈরি করার জন্য, কারণ একটি সেতু তৈরি করতে অনেক দিন সময় লাগে। এই যে ঠিক জায়গাটা আমি দেখাচ্ছি, যেহেতু অন্ধকার গেছে আপনারা বুঝতে পারবেন না, রেল ব্রিজ এবং রামকৃষ্ণ সেতুর মধ্যে 250 মিটারের মধ্যে কিন্তু এই ব্রিজটি তৈরি করা হবে। ফোর লেন, ভাবা যায় ফোর লেন একটি ব্রিজ হবে। আরামবাগবাসীর জন্য এটা কিন্তু বিরাট একটা সুখবর, একদম বিরাট সুখবর বলা চলে। হুগলি জেলা সদর দপ্তরে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা জানান, প্রকল্পটি সম্পন্ন হতে 3 বছর সময় লাগবে। প্রায় 3 বছর সময় লাগবে এই ব্রিজটি কিন্তু সম্পন্ন হতে। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আরামবাগ রামকৃষ্ণ সেতুতে ফোর লেন্থ রাস্তা হবে, বিকল্প একটা ভালো সেতু তৈরি হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। পাশাপাশি বর্তমানে সেতুর যেটা বর্তমান ব্রিজ আছে সেই হাইট বার আগের মতোই থাকবে, ভারী যানবাহন চলাচল করবে না। এবং জেলা শাসকের নেতৃত্বে রামকৃষ্ণ সেতুর অবস্থা এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ও ভবিষ্যৎ প্রকল্প নিয়ে উচ্চ বৈঠকের অনুষ্ঠিত হয়। আপনাদেরকে আমরা এখানে বেশ কিছুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, যেহেতু মানুষজন চলে যাচ্ছে একের পর এক। সেই রামকৃষ্ণ সেতু বন্ধ যখন ছিল তখন আমরা বক্তব্য শুনিয়েছিলাম বারবার। এটা কিন্তু একটা বিরাট সুখবর আরামবাগবাসী সহ যে কটা ডিস্ট্রিক্ট আছে এখানে, পাশাপাশি যে জেলাগুলি আছে তাদের জন্য সত্যি একটা সুখবর। এই যে একটি, এটা ওয়ান ওয়ে একটা সিঙ্গেল ব্রিজ, সেখান থেকে ফোর লেন ব্রিজ হবে, এটা কি মানে এটা একটা বিরাট পাওনা বলা চলে। কারণ এই ব্রিজটি সত্যিই অনেক দিন হয়ে গেছে, বারবার কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে, বাস বন্ধ করে দিতে হচ্ছে। এই যে হাইট বারটা আছে, এই হাইট বারটি কিন্তু যেমন আছে সেরকমই হবে, থাকবে, সেরকমই থাকবে, কিন্তু নিয়ন্ত্রণ করা হবে, ভারী যানবাহন কিন্তু চলবে না। 3 বছর লাগবে, আমরা যেটা জানতে পারছি 3 বছর লাগবে এই ব্রিজ হতে। এই সবাই কিন্তু প্রশংসা কুড়িয়েছে, প্রশংসার একটা বিরাট রকম একটা প্রশংসা পেয়েছে আরামবাগ পুলিশ। 24 ঘন্টা নজরদারি ও মানবিক উদ্দেশ্য। সেতুর স্বাস্থ্য পরীক্ষা চলাকালীন সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় পুলিশ সেরকম সক্রিয়তা সহায়তা করেছে, তা সকলেই জানেন। বিশেষ করে বিপদে পড়া রোগীদের জন্য বাইক অ্যাম্বুলেন্স এবং টোটো অ্যাম্বুলেন্স করে তৎপর হয়েছিল পুলিশ। আমরা একটা ভালো আজকের দিন বলা চলে, যদি খুব তাড়াতাড়ি হয়ে যায় খুবই ভালো, যে রামকৃষ্ণ সেতুতে এই যে বিকল্প রামকৃষ্ণ সেতু সেটি 4 লেন হতে চলেছে। আজকে কিন্তু মিটিং হয়েছে হুগলি জেলা পরিষদে, ভুল বললাম, ডিএম অফিসে, জেলা শাসক অফিসে কিন্তু হয়েছে। এখানে কিন্তু প্রশাসনিক দপ্তরের সমস্ত কিছু, সমস্ত সবাই উপস্থিত ছিলেন। ডিএম ছিলেন, গ্রামীণ পুলিশ সুপার ছিলেন, আরামবাগ এসডিপিও ছিলেন, এসডিও ছিলেন, সকলেই ছিলেন এবং পূর্ত দপ্তরের আধিকারিকরাও ছিলেন। এটা একটা বিরাট সুখবর এই মুহূর্তে। ঠিক এই যে আপনারা এই দিকটা আরামবাগ, আমি যে সোজা যাচ্ছি ঠিক ডান দিকে কিন্তু ব্রিজটি তৈরি হবে। 3 বছর লাগবে ব্রিজটি, কিন্তু 3 বছর লাগবে। এবং জমি কিভাবে নেওয়া হবে না হবে এটা সম্পূর্ণ কিন্তু বিএলআরওকে দায়িত্ব দেওয়া হয়েছে। খুব তৎপরতার সঙ্গে কিন্তু কাজ শুরু হবে। ইতিমধ্যে কিন্তু সয়েল টেস্ট, বেশ কয়েকদিন ধরে সয়েল টেস্ট করা হয়েছিল, তারপর কিন্তু তার রিপোর্ট পৌঁছায়। এরপরেই রামকৃষ্ণ সেতু নিয়ে আজকে জেলা শাসক অফিসে কিন্তু মিটিং হয়। সত্যি এই ব্রিজটি কিন্তু অবস্থা কিন্তু সত্যিই খারাপ। যদিও যে গার্ডওয়ালগুলি ছিল সেই গার্ডওয়ালগুলি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে রেলিং বসানো হলেও সেতু কিন্তু বিপজ্জনক এখনো অবস্থায় আছে। এটা কিন্তু একটা বড় পাওনা, যদিও 3 বছর লাগবে এই রামকৃষ্ণ সেতু হতে। তো সত্যি 3 বছর লাগলেও একটি ভালো রকম সেতু উপহার পেতে চলেছে আরামবাগবাসী সহ বেশ কয়েকটি জেলার মানুষজন।
কতটা সুবিধা হবে নতুন সেতু হলে তা তো বলার অপেক্ষা নেই, কেন বিগত দিনে আমরা লক্ষ্য করেছি বারবার বাস বন্ধ, বাস ধর্মঘট থেকে আরম্ভ করে সমস্ত কিছুই হয়েছে। আমরা দেখাচ্ছি, আমরা কথা বলবো এখানে যিনি আসছেন। দিদি, বাড়ি কোথায়? কালীপুরে। একটা খবর আছে, সেটা হচ্ছে আরামবাগে নতুন ব্রিজ হতে চলেছে, কি বলবেন, কতটা ভালো লাগছে? খুব তাড়াতাড়ি ব্রিজ হবে,
ভালো তো হওয়া ভালো তো, মানুষজনের যাতায়াতের অসুবিধা হচ্ছিল, অসুবিধা হবে না।
যেটা জানা যাচ্ছে 4 লেন ব্রিজ হবে, এতে কতটা ভালো হবে? বড় ব্রিজ।
হ্যাঁ ভালো হবে, ভালো হবে দাদা।
এই ব্রিজটার অবস্থা কেমন? আপনারা তো এতদিন যাতায়াত করছেন,
এখন তো বাগানার পর একটু মনে হচ্ছে ভালো,
নাহলে সমস্যা।
বিশাল সমস্যাই তো।
খুশি কতটা হচ্ছেন যে যদি এরকম ব্রিজ হয় আপনাদের জন্য কতটা ভালো, যেহেতু কালীপুরে
হ্যাঁ ভালো তো, ঠিক আছে দাদা।
কি? অবশ্যই সকলেই বলবে ভালো, কারণ হচ্ছে ব্রিজ হলে তো সাধারণ মানুষ থেকে আরম্ভ করে যারা চার চাকা বাইক নিয়ে এবং বাস, বিশেষ করে এখন তো পুরোটাই বন্ধ আছে, সেই কারণেই কিন্তু যেটা বা লরি, যে হেভি লরি, সেই লরি কিন্তু বন্ধ আছে, সেই জন্য ঘুরে যেতে হচ্ছে। সেই কারণেই কিন্তু ব্রিজের বিকল্প ব্যবস্থা নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। এবং এখানে কিন্তু বাস মিনি বাস অ্যাসোসিয়েশনের যারা মালিক, যারা কর্ণধার এবং ইউনিয়নের যারা আছেন তারা কিন্তু উপস্থিত ছিলেন এই মিটিংয়ে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আরামবাগ রামকৃষ্ণ সেতুর 4 লেন সেতু হতে চলেছে খুব তাড়াতাড়ি, যদিও 3 বছর লাগবে সময়সীমাটা। এই যে এই সেতুটি আছে ঠিক ডান দিকে রেল ব্রিজ এবং রামকৃষ্ণ সেতুর যে ডান দিকে সেই মধ্যবর্তী স্থল, রামকৃষ্ণ সেতু এবং রেল ব্রিজের মধ্যবর্তী স্থলে কিন্তু ব্রিজটি করা হবে, 4 লেন ব্রিজ, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি প্রশাসনের পক্ষ থেকে। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি মিটিং হয়েছে হুগলি জেলা শাসক কার্যালয়ে। একজন তো পথ চলতি মানুষ, তিনি বলে গেলেন তার কালীপুরে বাড়ি, তিনি বললেন যে খুবই ভালো হবে। অবশ্যই এটি যেহেতু একদম সিঙ্গেল একটি রাস্তা, 4 লেন্থ হবে, সেই 4 লেন্থ হলে তো সকলেরই ভালো। আমরা আরও একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তিনি আসছেন, আমি দেখব, কথা বলার চেষ্টা করব। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই আমার
কথা বলা গেল না, উনি ব্যস্ততার মধ্যে ছিলেন। যাই হোক, আমরা দেখব যদি আরও পথ চলতি মানুষ কেউ আসেন তাদের সঙ্গে কথা বলবো। আমি দেখাচ্ছি ঠিক এই দিকটা, এই দিক থেকে কিন্তু এই যে ব্রিজটি আছে, এই ব্রিজ থেকে 250 মিটার দূরে হবে জমি, যে জমি লাগবে সেই জমি কিন্তু ইতিমধ্যেই বিএলআরওকে বলা হয়েছে জমি দেখার জন্য। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। আমরা কিন্তু সেই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা সরাসরি সংবাদ সোমালিয়া লাইভ দেখছেন সেই তথ্যগুলি আমরা লাইভ বলছি এবং লাইভ দেখাচ্ছি ব্রিজের সামনে এসে। কারণ হচ্ছে পথ চলতি মানুষেরা তো বারবার বিগত দিনেও আমরা লক্ষ্য করেছি তারা কিন্তু বারবার দাবি করেছেন যে বিকল্প সেতু লাগবে, বিকল্প সেতু লাগবে, কিন্তু সেই সেতুর আজকে এক প্রকার বলা চলে কিছুটা হলেও সিলমোহর দেয়া হলো, সিলমোহর কিন্তু পড়ে গেল, এটা বলা চলে। এখন দেখার বিষয় যে কবে থেকে কাজ শুরু হয়, আগে জমি অধিগ্রহণ হবে, কিভাবে প্রসেস আছে জমি অধিগ্রহণের, সেই কারণে কিন্তু সময় লাগবে। তারপরে কিন্তু বিগত 3 বছর সময় লাগবে। আমরা কিন্তু যেটা জানতে পারছি 3 বছর সময় লাগবে এই রামকৃষ্ণ সেতুটি তৈরি হতে। যেহেতু 4 লেন্থ সেতু হবে সেই কারণে কিন্তু সময়টাও অনেক বেশি লাগবে। আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে তুলে ধরার চেষ্টা করলাম। এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। ব্রিজ রামকৃষ্ণ সেতু নিয়ে আরও যদি কিছু তথ্য থাকে আপনাদের সামনে তুলে ধরবো। আমরা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যা যা ইনফরমেশন পেয়েছিলাম, তথ্য পেয়েছিলাম, সেই তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরলাম। এখন দেখার বিষয় কবে থেকে জমি অধিগ্রহণ বা সয়েল টেস্ট তো ইতিমধ্যেই শেষ হয়ে, মানে সয়েল টেস্ট হয়ে গেছে এক প্রকার বলা চলে। প্রায় কিন্তু দুর্গাপুজোর পর থেকে বা কালী পুজোর সময় থেকেই কিন্তু বিভিন্ন প্রশাসনিক দপ্তরের যারা আধিকারিক আছেন তারা কিন্তু রামকৃষ্ণ সেতুর পাশে সয়েল টেস্ট করতে ইতিমধ্যে তখন কিন্তু শুরু করে দিয়েছিলেন। সেই টেস্টের রিপোর্ট কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চলে গেছে। আমরা দেখছি আরও যদি একজনের সঙ্গে কথা বলা যায়। হ্যাঁ, এখন এই পর্যন্তই।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।